আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে জানাচ্ছি যে বাংলাদেশের অর্থনীতির প্রাণ ভ্রমরা চট্টগ্রাম বন্দর, এই বন্দরের অনেকগুলো টার্মিনাল, যেখানে আমাদের যে আমদানিকৃত পণ্য সামগ্রী বেশিরভাগ যেখানে ওঠানামা হয়, সেই ইয়ার্ডগুলো, টার্মিনালগুলো কয়েকটি বিদেশি কোম্পানিকে ইজারা দেওয়া হয়েছে দীর্ঘমেয়াদে। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে যে অল্প কয়জন মানুষ বন্দর ব্যবস্থাপনা, বন্দর পরিচালনা এবং বন্দরের ব্যবসা বাণিজ্য সম্পর্কে কিছুটা বাস্তব অভিজ্ঞতা রাখেন, আমি তাদের মধ্যে একজন। এই বন্দরকে কেন্দ্র করে সেই গত তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে আমি ব্যবসা বাণিজ্য করছি। তো শিপিং ব্যবসা, ফ্রেট ফরওয়ার্ডিং ব্যবসা, নিজের গার্মেন্টস ব্যবসা, সেই ব্যবসার আমদানি রপ্তানি, একটা সময় ট্রেডিং ব্যবসা ছিল। এই সব ব্যবসার কারণে চট্টগ্রাম বন্দরের প্রতিটি অলি গলি, আনাচে কানাচে আমার যে পদচিহ্ন রয়েছে এবং চট্টগ্রাম বন্দরের যে পরিবেশ পরিস্থিতি, কর্ণফুলী নদীর স্রোত, জাহাজের হাঁক ডাক, শ্রমিকদের চলাফেরা আমার হৃদয়ের সঙ্গে মিশে আছে। ঠিক সেই জায়গাটিতে যখন বিদেশিদের থাবা পড়েছে, হাত পড়েছে, এটা আমাকে যে কি পরিমাণ বেদনা আহত করেছে, কি পরিমাণ আহত করেছে, মনের গহীন অরণ্যে যেভাবে আর্তচিৎকার দানা বেঁধে উঠেছে, এটা কেবলমাত্র চট্টগ্রাম বন্দরের সঙ্গে যারা আমার মতো লক্ষ লক্ষ মানুষ জড়িত আছেন তারাই টের পাবেন, আর দেশ এবং জাতি তারা টের পাবেন আরও পাঁচ দশ বছর পর, যেটা আমরা এখন টের পাচ্ছি। যেভাবে চট্টগ্রাম বন্দর ইজারা দেওয়া হয়েছে, এভাবে কখনো কোনো দেশে ইজারা দেয়া হয় না। যদি আপনি পাকিস্তানের কয়েকটি বন্দরের কথা চিন্তা করেন, শ্রীলঙ্কার একটি বন্দরের কথা চিন্তা করেন, আমাদের দেশের মতো যাদের দুর্বল অর্থনীতি, আমাদের দেশের মতো যাদের কোনো কৌশলগত শক্তিশালী বন্ধু নেই, সে সকল দেশে যারা এই বন্দর নির্মাণ করেছে বিদেশি সহায়তায়, এই বন্দর ইজারা দিয়েছে বিদেশিদের হাতে, তাদের কত বড় সর্বনাশ হয়েছে তার কিছু খবরাখবর জানি। যারা এই বন্দর ইজারা দিয়েছেন, যেমন ধরুন চট্টগ্রাম বন্দরের একটি অংশ পৃথিবীর সবচেয়ে বড় কোম্পানি এপি মলার গ্রুপ, যাদের শিপিং লাইন মার্কস লাইন, তো তারা সারা পৃথিবীর যে শিপিং বাণিজ্য এটার অলমোস্ট সিক্সটি পার্সেন্ট, ষাট ভাগ শিপিং বাণিজ্য তারা একা হ্যান্ডেল করেন। তো এপি মলার কোম্পানি সম্পর্কে, মানে আমি এই কোম্পানির সঙ্গে গত ত্রিশ পঁয়ত্রিশ বছর ধরে ব্যবসা করেছি, এখনো করে চলেছি। আমি এদের যে দেশ ডেনমার্ক, সে ডেনমার্কে গিয়েছি, এদের সব কিছু দেখেছি। কাজেই এই যে যারা এখন ডেনমার্ক সেই কোম্পানির কাছে দিয়েছেন, তারা এপি মলার সম্পর্কে জানেন না, মার্কস লাইন সম্পর্কে কোনো ধারণা নেই, কন্টেনার ভ্যাসেল কি, বাল্ক ভ্যাসেল কি, এলপিজি ভ্যাসেল কি, এগুলো কিভাবে চলে, এগুলোর রুট কিভাবে নির্ধারিত হয়, খরচ কি, কিভাবে সার্ভাইভ করে, এবং এই শিপিং বাণিজ্যকে কেন্দ্র করে কিভাবে একটা আন্ডারওয়ার্ল্ড সারা পৃথিবীতে চলে, এর সঙ্গে অস্ত্র বাণিজ্য, তেল বাণিজ্য, এর সঙ্গে কিভাবে ড্রাগ ব্যবসার সম্পৃক্ততা থাকে আন্তর্জাতিক শিপিং বাণিজ্যের সঙ্গে। যারা শুধুমাত্র এই ধরনের কিছু কমিশন নিয়ে কিংবা কারো হুকুম পালন করতে গিয়ে একটি দেশের সর্বনাশ ঘটান, তারা কখনো এই জিনিসগুলো জানেন না। এনিওয়ে, যে সর্বনাশটি ঘটে গেছে, এখনো সময় আছে এর থেকে বের হয়ে আসার, এখনো সময় আছে রুখে দাঁড়ানোর। আমাদের চট্টগ্রাম বন্দর ব্যবহারকারী যারা আছেন তারা ইতিমধ্যে রাস্তায় নেমেছেন এবং ইতিমধ্যে তারা তাদের নিজেদের যে আপত্তির কথা বলেছেন। পরিস্থিতি কোন দিকে যায়, কিভাবে গড়ায় আমরা জানি না, কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি যে অবশ্যই বিদেশি বিনিয়োগ দরকার আছে। বাংলাদেশের কিছু বন্দর, কিছু বন্দরের কিছু এলাকা, সেটা বিশ্বের এক্সপার্ট যে সকল অপারেটর রয়েছে তাদের হাতে ইজারা দেওয়া যেতে পারে, কিন্তু not now, এই অবস্থাতে নয়।